এই জন্য অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যে বিবাহের সময় আপনার মেয়েকে যে ছেলের সাথে বিবাহ দিবেন ওই ছেলেটা হালাল ইনকাম করে কিনা। ও 50,000 টাকা ইনকাম করুক আর লাখ টাকা ইনকাম করুক, এটা দেখার বিষয় না, মূলত ও হালাল ইনকাম করে কিনা এটা দেখতে হবে। কথা বুঝতে পেরেছেন? 3 নম্বরে দেখতে হবে আপনার মেয়েটাকে যে ছেলের বাড়িতে পাঠাবেন ওই ছেলের বাড়িতে পর্দার সিস্টেম আছে কিনা। কথা বুঝেন না মনে হয়? অনেক বোন অভিযোগ করে, বিভিন্ন মাহফিলে গেলে অভিযোগ করে যে আমি পর্দা করতে চাই কিন্তু আমার স্বামী পর্দা করতে দেয় না, আমি পর্দা করতে চাই আমার শাশুড়ি পর্দা করতে দেয় না। একদিন আমি ভাত বেড়ে আমার বোন জামাইকে দেইনি, তার মানে ননদের জামাইকে ভাত বেড়ে দেইনি, তাই আমার শাশুড়ি আমার স্বামীকে অভিযোগ করেছে, স্বামী এবার আমাকে পিটাইছে। কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? কেন আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রী আপনার বোন জামাইকে ভাত বেড়ে খাওয়াবে এই জন্য আপনার স্ত্রী জায়েজ আছে তার সামনে যাওয়া, আপনার মা ভাত বেড়ে খাওয়াবে, আপনার স্ত্রী রান্না করে দিতে পারে। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য থাকতে হবে, সিস্টেম জানা লাগবে। বিবাহ করেছেন আপনি আর আপনার স্ত্রী দেখা যাচ্ছে আপনার বোন জামাইকে ভাত বেড়ে না খাওয়ালে আপনি আবার পিটান, এটার নাম গায়রতওয়ালা স্বামী না, এটার নাম ব্যক্তিত্বওয়ালা স্বামী না। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। যে কথা বলতে যাচ্ছিলাম প্রিয় বন্ধুরা আমার, তাহলে অবশ্যই ছেলে দেখার ক্ষেত্রে তিনটা নীতিমালা ফলো করতে হবে। ছেলে দিনদার কিনা, ছেলে হালাল উপার্জন করে কিনা, এবং যে ছেলের বাড়িতে আপনি আপনার মেয়েকে পাঠাবেন ওই ছেলের বাড়িতে 100% পর্দার সিস্টেম আছে কিনা, নাকি পুকুরে গিয়ে গোসল করতে হবে। কে আছে না? আজকে গ্রামের মহিলারা দলে দলে পুকুরে গিয়ে গোসল করে, রাস্তার মানুষ দেখে নারী পুরুষ একসাথে একাকার হয়ে পুকুরে গোসল করে। এটাই জাহেলিয়াত, এটাই সমাজে চলতেছে অপসংস্কৃতি। এই জন্য বিবাহের আগে আপনাকে দেখতে হবে আপনার মেয়েকে যে বাড়িতে বিবাহ দিবেন সেখানে 100% পর্দার সিস্টেম আছে কিনা, নাকি আপনার মেয়েকে এরকম উন্মুক্ত জায়গায় পুকুরে গিয়ে গোসল করতে হবে বা খোলা জায়গায় পর্দার সিস্টেম নাই, দেবর ভাসুর অবাধে চলাফেরা করবে। এই জন্য এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনাকে দেখতে হবে। যদি না দেখেন তাহলে দুনিয়াতেও আপনি ধরা খাবেন, আখিরাতেও ধরা খেতে হবে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। এখন আসুন, মেয়ে দেখার পর্ব শেষ, ছেলে দেখার পর্ব শেষ। মেয়ে এবং ছেলে দেখার পর্বের পরে চমৎকার একটি পদ্ধতি আমাদের সমাজে আছে, মোহর এবং কাবিন নির্ধারণ করার পালা। কি আছে কিনা? আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বিবাহের দিন তারিখ নির্ধারিত হওয়ার পরে আমাদের সমাজে কাবিন কত টাকা হবে আর মোহর কত টাকা হবে এটা নিয়ে মামা খালু দুলাভাই যারা আছে ছেলের পরিবারের এবং মেয়ের পরিবারের উভয়ের মধ্যে একটা সমঝোতা হয়, কি হয় কিনা? কথা বলতে হবে। সমঝোতা হওয়ার পরে ছেলের উপরে চাপায়া দেয় কিনা? আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো মোহর আর কাবিন এক না আলাদা? হ্যাঁ, এক না আলাদা? হ্যাঁ, তো যারা আলাদা বলেছেন, মোহর যদি বৈধ হয়, মোহর যদি সুন্নাহ হয়, কাবিনটা কি?
আমার কথা বুঝেন নাই মনে হয়, আমার কথা বুঝতে পেরেছেন? আবার বলেন, বুঝে শুনে বলেন একটু, মোহর আর কাবিন এক না আলাদা? কি কথা উল্টাই দিলেন যে এতক্ষণ বলছেন আলাদা। মোহর আর কাবিন আপনার মনে দ্বিধা আছে যে এটা এক না আলাদা, তাই না? মূলত মনে রাখার চেষ্টা করবেন, ইসলাম বলেছে তোমরা মোহরকে সহজ করে বিবাহকে সহজ করে দাও। কিন্তু আমাদের সমাজের মানুষ এটা ভাবে যে আমার মেয়েটার যদি তালাক হয়ে যায় তো তালাকের পরে আমার মেয়েটা খাবে কি, এজন্য 10,000 টাকা মোহর আর 5 লাখ টাকা কাবিন। কি আমি ভুল কিছু বলেছি? কি সিস্টেম এটা কিনা? তার মানে ছেলের উপরে এটা চাপানো হয়। আর কিছু কিছু মূর্খ কাজী সাহেব আছে, এরা কি বলে জানেন? এরা বলে এ যুগে 10,000 টাকা মোহর চলে নাকি, কমপক্ষে 5 লাখ টাকা কাবিন করতে হবে। আর আমাদের সমাজে মোহরে ফাতেমি নামে আরেকটা অপপ্রচার আছে। মোহরে ফাতেমি আপনার জন্য প্রযোজ্য কে করেছে? আমার কথা বুঝেন না মনে হয়। মোহরে ফাতেমি আপনার জন্য প্রযোজ্য কে করেছে? কোথায় পেয়েছেন আপনি যে এটা আপনার জন্য প্রযোজ্য? এজন্য এটা চলবে না। সমাজে প্রচলিত আছে 1 লাখ 1 টাকা, 50,000 1 টাকা, 20,000 1 টাকা, 1 কোটি 1 টাকা। এই 1 টাকা কোথায় পেয়েছেন? আমার কথা বুঝতে পারতেছেন? এই 1 টাকা কোথায় পেয়েছেন আপনি? এই জন্য মোহর সহজ করে বিবাহকে সহজ করতে হবে। সমাজে প্রচলিত কাজী সাহেবরা যে মোহর ধাপে ধাপে বাড়ায়, অর্থাৎ কাবিন ধাপে ধাপে বাড়ায়, কারণ কি জানেন? যত কাবিনের অঙ্ক বাড়াতে পারবে কাজী সাহেবের পার্সেন্টেজ তত বাড়বে। আমার কথা বুঝতে পেরেছেন? কথা বুঝেন না মনে হয়। যত কাবিনের অঙ্ক বাড়বে তত কাজী সাহেবের পার্সেন্টেজ বাড়বে। কাজী সাহেবরা কি জবাব দিবেন আল্লাহর কাছে? জবাব নিয়ে যায়। আজকে আপনি কাবিনকে কঠিন করে দিয়েছেন, অর্থাৎ মোহরকে কঠিন করে দিয়েছেন। কাবিনটা একটা দেশীয় পদ্ধতি, সরকারের নিয়ম। বিবাহ করেছেন, এটা লিখিত আছে, কোনো সমস্যা নাই। 1 লাখ টাকা মোহর, 90,000 টাকা নগদ, 10,000 টাকা বাকি। এই বাকি 10,000 টাকা কাবিন নামায় লিখে রেখেছেন, এটা জায়েজ আছে, সমস্যা নেই। কিন্তু বিয়ে টিকানোর জন্য আপনি 5 লাখ টাকা কাবিন করে রাখবেন, এটার অনুমতি আপনাকে কে দিয়েছে? এটা হারাম, এটা চলবে না। কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? আমার কথা কি বুঝতে পেরেছেন? কথা কঠিন মনে হচ্ছে আপনাদের কাছে? মোহর আর কাবিন যদি আপনি এক মনে করেন কোনো সমস্যা নাই, যেটাই মোহর সেটাই কাবিন। 50,000 টাকা নগদ, 50,000 টাকা বাকি। এই 50,000 টাকা আপনি কাবিন নামায় লিখে রেখেছেন, কোনো সমস্যা নাই। কিন্তু বিয়ে টিকানোর জন্য যদি আপনি বলেন এ যুগে 50,000 টাকা চলে নাকি, এ কথা বলে যদি আপনি 5 লাখ টাকা চাবান, এটা হারাম হয়ে যাবে। কোথায় পেয়েছেন? কোন শরীয়তে অনুমতি দিয়েছে আপনাকে এটা? আমার কথা বুঝতে পেরেছেন? জায়েজ কতটুকু বলেন তো? একটা নির্দিষ্ট অঙ্ক আছে, কিছু বাকি কিছু নগদ, এই বাকিটা কাবিন নামায় লিখে রাখবেন, সমস্যা নাই। কিন্তু মোহর আলাদা মনে করা, কাবিন আলাদা মনে করা, কাবিনকে বিয়ে টিকানোর মাধ্যম মনে করা, এটা নিতান্ত জাহেলিয়াত, এটা নিতান্তই চলবে না, এটা নিতান্তই অন্যায়। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, সমাজে প্রচলিত মোহর এবং কাবিন নির্ধারিত করতে পারে না আমাদের সমাজ। মোহরকে সহজ করে বিবাহকে সহজ করে দিবেন। মোহর নির্ধারণ করার সময় নিজেকে মামা প্রমাণ করার চেষ্টা করবেন না, নিজেকে খালু প্রমাণ করার চেষ্টা করবেন না। আপনার প্রেস্টিজ দিয়ে তার মোহর নির্ধারিত হবে না, তার ইনকামের উপরে তার মোহর নির্ধারিত হবে।
ছেলে ইনকাম করে মাসে 10,000 টাকা, আপনি 5 লাখ টাকা তার উপরে মোহর চাপায় দিলেন, এটা কি পেয়েছেন আপনি? আমার কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন? তাহলে মোহর নির্ধারণ করার সুন্নাহ পদ্ধতি কেমন, সহিহ পদ্ধতি কেমন? ছেলে আর মেয়ের বাবা, তার মানে মেয়ের ওলি, ছেলে আর মেয়ের ওলি দুজনে কথোপকথন করবে। ভালো করে মনে রাখবেন, ছেলে আর মেয়ের ওলি দুজনে কথোপকথন করবে। ছেলেকে মেয়ের ওলি জিজ্ঞাসা করবে, আমার মেয়েকে তো তোমার সাথে বিবাহ দিচ্ছি, তো মোহর কত নির্ধারণ করা যায়, তুমি কত মোহর দিতে পারবা তোমার হালাল ইনকাম থেকে? সহজ না? কত সুন্দর সিস্টেম না? কিন্তু মামা সাজে এক্ষেত্রে, মুরব্বী সাজে, খালু সাজে, তার মানে দুলাভাই সাজে, সেজে ছেলের উপরে এটা চাপায় দিয়ে আজীবন তার কোনো খোঁজ পাওয়া যায় না। কিন্তু এত চমৎকার একটা পদ্ধতি, ছেলে আর মেয়ের ওলি দুজনের মধ্যে কথা হবে, আমার মেয়েকে তো তোমার সাথে বিবাহ দিচ্ছি বা আমার বোনকে তো তোমার সাথে বিবাহ দিচ্ছি, তুমি কত টাকা মোহর দিতে পারবা? তখন ছেলে বলবে যে আমি আমার হালাল ইনকাম থেকে আমি এত টাকা মোহর দিতে পারবো, যদি আপনার পছন্দ হয় তো আপনি বিবাহ দিবেন, পছন্দ না হলে বিবাহ দিবেন না, তাই বলে আপনি বার্গেনিং করতে পারবেন না। আমার কথা বুঝতে পেরেছেন? আমার কথা বুঝতে পেরেছেন? দেখা যাচ্ছে ছেলে বলেছে আমার হালাল ইনকাম থেকে আমি 60,000 টাকা দিতে পারবো, আপনি এ কথা বলার অধিকারই রাখেন না যে 1 লাখ টাকা দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? এ অনুমতি আপনি কোথায় পেয়েছেন? আর আজকে আমাদের সমাজের কাজী সাহেবরা আজকে এগুলা ছেলের উপরে চাপায় দেয়, ছেলের পরিবারের উপরে চাপায় দেয়। অনেকেই মান সম্মান রক্ষার জন্য কবুল বলে ফেলে, আর বউয়ের কাছে গিয়ে পরে ক্ষমা চায়। এগুলা কাপুরুষতার পরিচয়। কবুল বলেছেন কেন আপনি? কবুল বলার আগে সিদ্ধান্ত নেবেন, কবুল বললে আপনাকে দেওয়া লাগবে। কথা বুঝতে পেরেছেন? কবুল আপনি বলেছেন কেন? কবুল বললে আপনাকে দেওয়া লাগবে। ওই যে লিখে রেখেছে না, ওটা শুধু কাগজ কলমে লেখা না, ওটা আপনাকে পরিশোধ করা লাগবে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, বিবাহের সময় এই মোহরকে সহজ করে, বিবাহকে সহজ করে দিতে হবে। মোহর কঠিন করা যাবে না, মোহর কঠিন করা চলবে না। আমাদের সমাজে প্রচলিত আছে মোহরের কথাবার্তার পাশাপাশি পণ নির্ধারণ করার পালা বা যৌতুক নির্ধারণ করার পালা। যৌতুকের এই প্রথা কোথা থেকে এসেছে? ওই যে হিন্দুদের বিবাহের পরে তারা তো মেয়েরা বিবাহের পরে কোনো কিছু পায় না, এজন্য বিয়ের দিন যা কিছু আছে সব একসাথে দিয়ে দেয়। কথা বুঝেন না মনে হয়? যা কিছু আছে সব একসাথে দিয়ে দেয়। এই জন্য তারা কি করে? এই জন্য তারা ওই বিবাহের সময় যেহেতু একসাথে দিয়ে দেয়, এই সংস্কৃতিটা বা এই পদ্ধতিটা আজকে আমাদের সমাজেও ঢুকে গিয়েছে। যখন বিবাহ শাদী হয় তখন ছেলের বাবা বেলজ্জার মতো, তার মানে বেলজ্জতির মতো, তার মানে শরম ছাড়া হয়ে বিয়াই সাহেবকে বলে, বিয়াই সাহেব তাহলে তো বিয়ের দিন তারিখ নির্ধারিত হলো, মোহরটাও নির্ধারিত হলো, তো আমার ছেলেকে কি কি দিবেন? কি বলে কিনা? কথা বলতে হবে, বলে কিনা?
যে আমার ছেলের ঘরটা কি দিয়ে সাজিয়ে দিবেন। একটা মেয়ে দেখা যাচ্ছে একটা পরিবারে তিনটা ছেলে, একটা পরিবারে তিনটা ছেলে। বড় বৌমা বিয়ের সময় বাবার বাড়ি থেকে আসার সময় তিনটা গরু আর একটা মোটরসাইকেল নিয়ে এসেছে। মেজ বৌমা বাবার বাড়ি থেকে আসার সময় দেখা যাচ্ছে ঘর সাজিয়ে নিয়েছে, স্বর্ণ গহনা নিয়ে এসেছে। এখন ছোট ছেলেকে বিবাহ দেওয়ার সময় ছোট ছেলেকে যে বাড়িতে বিবাহ দিয়েছে ওই বাড়ির অর্থাৎ মেয়ের বাবা অনেক গরিব, কিচ্ছু দিতে পারে নাই। এখন বারবার খোঁটা দেয় শাশুড়ি, বারবার খোঁটা দেয় এলাকার মানুষ। এখন ঘর ঝাড়ু দিবে কে? ছোট বউ। ঘর মুছবে কে? ছোট বউ। থালা বাসন ধুবে কে? ছোট বউ। রান্না বান্না করবে কে? ছোট বউ। কেন? ছোট বউর বাবা যে গরিব। আমার কথা বুঝেন না মনে হয়, এটা মানবিক কথা বলতেছি আমি। আমার কথা আপনি বুঝতে পারবেন না কেন? আপনার মধ্যে বিবেকটুকু নাই, আপনার মধ্যে চিন্তাটুকু নাই। আপনি পুরুষ হিসেবে জন্ম দিয়ে নিয়েছেন, কিন্তু আপনি কাপুরুষ, আপনার মধ্যে বিবেকটুকু আপনি জাগ্রত করতে পারেন নাই। হয়তো মেয়েটার বাবা গরিব, এজন্য আপনি দিন কি দিন আর পাশের বাড়ির ভাবি ও বিয়ের পরের দিন মেয়েটাকে গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি তো বিবাহ করেছো, তাহলে স্বর্ণ কি কি দিয়েছে তোমার বাবা?